হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মাল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে লরির মতো গাড়ি দেখতে চাইলে এই ভিডিওটা দেখুন। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং একটি লরির মতো বড় নতুন গাড়ি। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা সবই দেখতে পাবেন আর গাড়ি সম্বন্ধে একটু ধারণা আসবে। তো এই গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটার সামনে টায়ার আছে 4 50 10, 1100 ইঞ্জিন আছে, 107-এর গিয়ার বক্স আছে, ডাইরেক্ট সেটিং এবং 107-এর ডিফারেন্সিয়াল আছে। 4 চ্যানেলের চ্যাসিস এবং 35 পাশে অ্যাঙ্গেল দিয়ে মজবুত করে মাচাটা সেট করা, মানে সেট করাই ছিল, যেগুলো পুরনো হয়ে গেছে অ্যাঙ্গেল সেগুলো পাল্টে নতুন করে দেওয়া হয়েছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে, মানে দাম হচ্ছে 1,15,000 টাকা। আপনারা নিতে চাইলে অবশ্যই মাল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করুন এবং যোগাযোগ করুন। এবার আপনাদেরকে দেখাবো একটি লরির মতো বড় গাড়ি। আপনাদের হয়তো এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু তখন ছিল কেমন একটা আনকমপ্লিট, কিন্তু এখন একটু কমপ্লিট হয়েছে। এবার গাড়িটা দেখতেই তো মজা আসবে। তো দেখুন আপনারা ভিডিওটা লাস্ট অব্দি। এই দেখুন কত বড় গাড়ি আর কেমন উঁচু। সামনের টায়ারটাই আছে ওই ছোট গাড়ির পিছনের টায়ারের মতো সামনের টায়ার। তো সামনের টায়ারটা আছে 155 D 12 সামনের টায়ারটা। আর ডবল হাইড্রোলিকের সাথে মেন যে হাইড্রোলিকটা আছে সেই হাইড্রোলিকটা মানে ট্রেনে দেখতে পাবেন না, ট্রেনের হাইড্রোলিক লাগানো আছে, ট্রেনের হাইড্রোলিক। আর ইঞ্জিন আছে বুলেরোর ইঞ্জিন, বুলেরো। দেখুন কত মজবুত করে সামনের মাথাটা সেট করা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে ডিজেল ট্যাঙ্ক, এখানে ডিজেল ভরা হবে। এবং গিয়ার বক্সটাও আছে বুলেরোর, মানে 200 সাথে গিয়ার বক্স। এবং রাধিকার হাইড্রোলিক আছে, মানে ট্রলির সাথে যে হাইড্রোলিকগুলো দেওয়া হয় সেই হাইড্রোলিকগুলো আছে রাধিকার হাইড্রোলিক। এবং ট্রলির পাতি সেট দেওয়া আছে, মোটা মোটা পাতি সেট, মানে প্রচুর লোড ক্যাপাসিটি তো তার জন্য। আর মাচাটা পুরো প্লেন সিট মারা আছে, আর 4-এর চ্যানেল দিয়ে মাচা করা আছে এবং 5-এর চ্যানেল দিয়ে চ্যাসিস, মেন চ্যাসিস করা আছে। আর গাড়িটা পিছনে টায়ার হবে 715 টায়ার হবে, আপনারা তো বুঝতে পারছেন। আর গাড়িটার হামেশে 7 টন মাল টানবে, 7 টন, 7 টন থেকে 7.5 টন মাল টেনে নেবে, কোনো ব্যাপারই না।
তো গাড়িটা কমপ্লিট হলে আপনাদেরকে এখনও ভিডিও দেবো, আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় নিয়মিত দেখতে থাকুন, আপনারা সব দেখতে পাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।